চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সো আমি আজকেও একটা ছোট্ট লাইভ করব। সো লাইভে হচ্ছে আজকে আমাদের যা যা ডেলিভারি যাবে, সো সেগুলো নিয়েই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। এবং এগুলো সব হচ্ছে কাস্টমাইজ প্রোডাক্ট ছিল। সো ফার্স্টে হচ্ছে আমি অষ্টধাতুর যে কাপল আংটি আছে সেটা নিয়ে দেখাই। এটা হচ্ছে একটা ব্যান আংটি, এই যে এটা হচ্ছে ব্যান আংটি, এরকম করে ডিজাইন করা আছে। আপনারা চাইলে এটা রূপা দিয়েও নিতে পারবেন, ঠিক আছে? যারা চাচ্ছেন এটা চাইলে আপনি রূপা দিয়েও নিতে পারবেন, এটা আমরা রূপা দিয়েও করিয়ে দিতে পারবো। আর সাথে হচ্ছে আরেকটা আছে স্টোনের আংটি, ঠিক আছে? এবং স্টোনটা অনেক বেশি শাইনি, এটা হচ্ছে রনক স্টোন, এটা হচ্ছে রনক স্টোন। আর সাইডে হচ্ছে এরকম ডিজাইন করা আছে আংটিটির। এটা অ্যাডজাস্টেবল, কেউ চাইলে ফিক্স সাইজও করে নিতে পারবেন। কেউ যদি চান এটা ফিক্স সাইজ সেটাও দেওয়া যাবে। সব আংটি হচ্ছে আপনারা অ্যাকুরেট সাইজ বললে আমরা অ্যাকুরেট সাইজ দিতে পারবো। ওকে, এই ছিল। এবং হচ্ছে এখানে হচ্ছে যে নাম ইনগ্রেভ করা আছে এটা। সো এখানে দেখা যাচ্ছে কিনা, আমি বোঝা যাচ্ছে কিনা জানি না, এই যে এখানে হচ্ছে নাম ইনগ্রেভ করা আছে, আপনারা চাইলে এখানে হচ্ছে নাম ইনগ্রেভিং করে নিতে পারেন। ওকে, সো ফার্স্টে হচ্ছে এটা গেল, এটা হচ্ছে অষ্টধাতুর আংটিটা। এটা আঙুলে পরলে হচ্ছে ঠিক আছে, এই হচ্ছে অষ্টধাতুর। এটা হচ্ছে একেবারে রনক স্টোন, আমেরিকান জারকান স্টোন যেটা বলে। এটা একটু এক্সপেন্সিভ। এটা দেখতে হুবহু হচ্ছে ডায়মন্ডের যে রিংয়ের মানে ডায়মন্ড আংটির যে হচ্ছে স্টোনগুলো থাকে সেম ওরকম লাগে। ওকে, এটা কাপল আংটি, এটা হচ্ছে ম্যান এবং উমেন। আর ব্যান আংটিটা চাইলে মেয়েরাও পরতে পারবেন। আপনারা যারা ব্যান আংটি পরতে পছন্দ করেন সো তারাও এই ডিজাইনটা নিতে পারবেন। ডিজাইনটা কিন্তু ইউনিক। হ্যাঁ, এগুলো কিন্তু রূপাতেও দেওয়া যাবে, আপনি যদি চান রূপা দিয়ে মেক করবেন সেটাও দেওয়া যাবে। ঠিক আছে, এটা গেল। কে কে দেখছেন আমাকে একটু হাই হ্যালো জানাবেন। সো নেক্সটে হচ্ছে আরেকটা যেটা আংটি, সেটা হচ্ছে আমাদের সেম হচ্ছে যে ইয়ের আংটি, কি বলে ফ্রস্টিং আংটি এবং হচ্ছে ফ্রস্টিং কাটিং আংটি। এটা রূপার উপর করা আছে। সো এটা প্লেন যাচ্ছে, কেউ যদি এটা ইনগ্রেভিং করতে চান যে হ্যাঁ আপনি এটাতে নাম লিখিয়ে নিতে চাচ্ছেন সেটাও দেওয়া যাবে। ওকে, এবং এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এরপর আছে হচ্ছে আরেকটা আংটি, এটা টোটালি হচ্ছে ইউনিক একটা হচ্ছে শেপ। এই যে এই শেপটা ইউনিক। হ্যাঁ, এটা সবাই সব হচ্ছে কারিগর এটা বানাতে পারে না, সো আমাদের একজন কারিগর ভাগ্যক্রমে বানাতে পারে, সো এটা তাকে দিয়ে বানানো হয়েছে। এবং এই আংটিটা আঙুলে পরলে খুবই সুন্দর লাগে। এবং এটা একটু ডিফারেন্ট শেপের, ওপরে একটু স্কোয়ার শেপ দেখা যায়, আর এখানে হচ্ছে আপনার ইনিশিয়াল করা আছে। এটা হচ্ছে রূপার, এটা হচ্ছে 22 ক্যারেট রূপার। এটা আপনি চাইলে অ্যাডজাস্টেবলও নিতে পারবেন এবং হচ্ছে আপনি ফিক্স সাইজও নিতে পারবেন। সো এটা হচ্ছে দেখতে কিছুটাই যেরকম আঙুলে পড়লে এরকম হচ্ছে স্কোয়ারের মতো হয়ে থাকবে, স্কোয়ার এবং রাউন্ড। এটা খুবই সুন্দর এবং আনকমন একটা ডিজাইন। ওকে, এখানে হচ্ছে কর্নারে একটা ইনিশিয়াল করা আছে। এগুলোর প্রাইস এবং ডিটেলস জানতে আমাদেরকে হচ্ছে ইনবক্স করবেন আমরা। আচ্ছা, হাই। আচ্ছা, এরপরে আছে হচ্ছে একটা আংটি, সেটা হচ্ছে এটাও রূপাতে করা, এটা হচ্ছে কাটিং ডিজাইনে করা, পুরোটা আংটি কাটিং ডিজাইনে করা। এটাও হচ্ছে আপনি চাইলে অ্যাডজাস্টেবল এবং ফিক্সড দুটোই নিতে পারবেন। হ্যাঁ, এখানে অক্ষর দেওয়া আছে এস এবং এইচ, এস এবং এইচ দুটো দেওয়া আছে। এই যে সেখানে হচ্ছে কাটিং, এটা হচ্ছে কাটিং যেটা হচ্ছে মেশিনে করা হয়, কাটিং মেশিনে। আর আরেকটা আছে হচ্ছে যেমন ইনগ্রেভিং, এটা হচ্ছে আপনার ইয়েতে করা হয়, লেজারে করা হয়। সো দুটো দুই রকম। সো যার কাছে যেটা ভাল লাগে সে সেইভাবে নিতে পারেন। এটা অনেকে হচ্ছে এই রকম আংটিও পছন্দ করেন। সো এটা একজনের অর্ডার ছিল। ওকে, এটা গেল। দেন হচ্ছে আমরা আরেকটা এবার একটু ব্রেসলেট দেখাই, বাচ্চাদের ব্রেসলেট। হ্যাঁ, এই যে এটা হচ্ছে নাম ইনগ্রেভিং করা, এটা হচ্ছে বাচ্চাদের ব্রেসলেট। এটা হচ্ছে বড়দেরও দেওয়া যাবে, বড়দের সাইজও অ্যাভেলেবেল। এবং এটা হচ্ছে ইতালিয়ান রূপার। আমি আপনাদেরকে হলমার্কটা শো করি। এই যে এখানে হচ্ছে হলমার্ক দেওয়া আছে, ঠিক আছে, এখানে হলমার্ক দেওয়া আছে। এবং হচ্ছে আপনারা চাই এই লুপেও একটা হলমার্ক পেয়ে যাবেন, 9 to 5 double hallmark পাবেন। হ্যাঁ, এই যে। সো এটা হচ্ছে যারা বাচ্চাদের গিফট দেওয়ার জন্য নিতে চান, আপনার হচ্ছে কি বলে আপনার বেবির জন্য বা আপনার হচ্ছে রিলেটিভস কারো কোনো বেবির জন্য, যে আপনি একটু এক্সক্লুসিভ কোনো গিফট খুঁজছেন, হ্যাঁ, যে আপনি এক্সক্লুসিভ কিছু দিতে চাচ্ছেন এবং আনকমন, সো তারা হচ্ছে এগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে গিফটের জন্য একেবারে পারফেক্ট, খুবই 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 সুন্দর এগুলো এবং গিফটের জন্য একদম পারফেক্ট এটা বাচ্চাদের জন্য। আর এটা হচ্ছে অ্যাডজাস্টেবল করে দেওয়া আছে, আপনি চাইলে ফিক্স সাইজও নিতে পারবেন। ফিক্স সাইজ বললে আমরা ফিক্স সাইজ করে দেবো। আর এখান থেকে অ্যাডজাস্টেবল করা আছে। এটা হচ্ছে ইজিলি 5-6 বছর বয়স, মানে এটা মেনলি হচ্ছে করা হয়েছে 3 বছর বেবির জন্য, এবং বাকিটুকু অ্যাডজাস্টেবল করে দেওয়া হয়েছে যাতে হচ্ছে সে এটা 5 বছর পর্যন্ত পড়তে পারে। ওকে, এটা হচ্ছে ইতালিয়ান রূপারটা।
ওকে, এটা হচ্ছে নাম দিয়ে বড় ছোট সবাইকে দেওয়া যাবে, মানে সব সাইজেরই দেওয়া যাবে, সমস্যা নেই। এরপর হচ্ছে এটা হচ্ছে পায়ে ব্রেসলেট দেখাই, সেটা হচ্ছে পার্ল, এটা হচ্ছে ডাবল লেয়ার ডাবল চেইনের। হ্যাঁ, এখানে হচ্ছে যে ডাবল চেইন আছে, একটা হচ্ছে ড্রপ বিট আছে, আর একটা হচ্ছে আরেকটা চেইন আছে, এবং এখানে অ্যাডজাস্টেবল করে রিয়েল পার্ল অ্যাড করা আছে। এই যে লুকটা হচ্ছে এরকম, এটা হচ্ছে ব্রেসলেট। সো ব্রেসলেটটা পরলে কেমন দেখাবে আমি একটু হাতে দিয়ে দেখাই। ওকে, এই যে এই হচ্ছে ব্রেসলেটটা, এখানে হচ্ছে আপনার যে ডাবল চেন। ওকে, এই হচ্ছে ডাবল চেনটা, এবং এই চেইনের ডিজাইনটা কিন্তু ইউনিক। একটু আগে যে ব্রেসলেটটা দেখিয়েছি সেই ব্রেসলেটেরই হচ্ছে এই চেইনটা, এবং খুবই খুবই ছোট, খুবই চিকন, এবং এটা হচ্ছে ড্রপ বিটের। ওকে, এবং হচ্ছে মাথায় হচ্ছে আপনার একটা রিয়েল পার্ল ড্রপ পেয়ে যাবেন। এটা একেবারে হচ্ছে রিয়েল পার্লের drop. Okay, high high. So এটা গেল, এটা একটা ব্রেসলেট। এরপর হচ্ছে এটা দেখাবো, সেটা হচ্ছে পায়েল অ্যাঙ্কলেট যেটা বলে। হ্যাঁ, এটা হচ্ছে অ্যাঙ্কলেট। এটা ডিজাইনটা দেখাই। ডিজাইনটা হচ্ছে মানে চেইনের ডিজাইনটা হচ্ছে এরকম। এটা ফিক্স সাইজ করা আছে, আমি অ্যাডজাস্টেবল একটা আপনাদেরকে দেখাবো যে অ্যাডজাস্টেবলটাও এরকম হয়। ফিক্স সাইজে যে লুপে হচ্ছে আপনারা 95 হলমার্ক পেয়ে যাবেন। আর এটা হচ্ছে পায়েলটা। পায়েল আপনারা হচ্ছে 9 থেকে বা আপনারা যে কোনো সাইজ নিতে পারবেন, এবং এটা হচ্ছে আপনার 11.5 পর্যন্ত ফিক্স সাইজ দেওয়া যাবে। 11.5 পর্যন্ত নর্মালি সাইজ আমাদের কাছে আছে। ওকে, এটা হচ্ছে যে চেনটা। আর এগুলো অর্ডার করার জন্য কি করতে হবে, আমাদের পেজ আছে Elegancia BD, সেখানে হচ্ছে চলে যেতে হবে। আমাদের ইয়েতে ডিটেলসে বা আমাদের অ্যাওয়ার্ড সেকশানে গেলে আপনারা আমাদের পেজের লিঙ্ক পেয়ে যাবেন, আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপের লিঙ্ক পেয়ে যাবেন, ইনস্টাগ্রামের লিঙ্ক পেয়ে যাবেন। আচ্ছা, যেটা বলছিলাম, এই যে অ্যাডজাস্টেবল একটা পায়েল দেখাবো, সেটা হচ্ছে এটা। যারা অ্যাডজাস্টেবল সাইজ নিতে চান, যে আপনি অ্যাডজাস্টেবল করে নেবেন, সো তারা হচ্ছে এরকম এক্সট্রা করে আমরা লুপ অ্যাড করে দিব। এবং এই চেনটা কিন্তু খুবই ইউনিক, এটা খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে একটু গ্লসি টাইপের চেন। নর্মালি এর আগে যেটা দেখিয়েছি ওইটা থেকে এটা টোটালি ডিফারেন্ট। এটা মনে হয় কি এটার ভেতরে কেউ হচ্ছে স্প্রিঙ্কেল, মানে জরি টাইপের স্প্রিঙ্কেল করে রেখেছে। এত সুন্দর এটা। আর এটা পায়ে পরলে খুবই সুন্দর লাগে। এটা আপনারা চাইলে ব্রেসলেটও নিতে পারবেন, ব্রেসলেটও দেওয়া যাবে। এটা চেইন, ব্রেসলেট এবং অ্যাঙ্কলেট সবই দেওয়া যাবে। এই যে এটা পরলে এরকম।
ঠিক আছে, এটা খুবই খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা চেইন এটা, সরি পায়েল এটা। সো এটা চাইলে কেউ সেট নিতে চাইলে সেটও দেওয়া যাবে। সরি সরি সরি, যে কেউ হচ্ছে আপনি চেইন নিতে চাচ্ছেন, ব্রেসলেট নিতে চাচ্ছেন, অ্যাঙ্কলেট নিতে চাচ্ছেন, ফুল সেট দেওয়া যাবে। ওকে, এটা গেল। তারপরে হচ্ছে আরেকটা আমি ব্রেসলেট দেখাই। এটা হচ্ছে এই ব্রেসলেটের হচ্ছে এটা হচ্ছে কিউবান, যেটা দেখতে এরকম। যারা একটু স্লিম বা একটু হচ্ছে মিনিমাল হচ্ছে ব্রেসলেট পরতে পছন্দ করেন, সো তাদের জন্য হচ্ছে এটা এই ডিজাইনটা। এটার হচ্ছে আপনারা আরও বড়, মানে আরও হচ্ছে মোটা সাইজের, থিক সাইজের আপনারা পাবেন। এটা হচ্ছে স্লিম। ওকে, আপনারা চাইলে এটারও হচ্ছে আপনারা অ্যাঙ্কলেট বা চেইন নিতে পারবেন। এটারও পায়েল দেওয়া যাবে, হ্যাঁ, এটার পায়েল, তারপরে ব্রেসলেট, চেইন সব দেওয়া যাবে। ওকে, এরপর হচ্ছে আমি যাব রুবি হচ্ছে রুবি স্টোনের হচ্ছে এটা অষ্টধাতুর উপরে, এটা হচ্ছে লকেট। হ্যাঁ, এটা লকেট। এখানে এটা কালারটা হচ্ছে ডালিম কালার, এখানে এক্স্যাক্ট কালারটা ফুটছে না, বাট এটা আরেকটু ডার্ক। এখানে যেটা দেখাচ্ছে এটা থেকে আরেকটু ডার্ক, এটা হচ্ছে ডালিম কালার। এটার সাথে হচ্ছে কানের দুল আছে, যে কানের দুল এবং হচ্ছে লকেট, এগুলো হচ্ছে অষ্টধাতুর তৈরি। ওকে, এগুলো অষ্টধাতুর তৈরি। এরপর হচ্ছে অষ্টধাতুর আরও আছে, সেটা আমি পার্লের আছে, যারা পার্ল পছন্দ করেন, এই যে পার্লের একটা আংটি, এবং এটার সাথে হচ্ছে আপনারা কানের দুল, লকেট সব সেট পাবেন। এটা হচ্ছে কানের দুল এবং এটা হচ্ছে লকেট। আমি সেট আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে ফুল সেট। এটা হচ্ছে মুখ একেবারে অরিজিনাল রিয়েল পার্লের, হ্যাঁ, ফ্রেশ ওয়াটার পার্ল যেটা বলে। ওকে, ফ্রেশ ওয়াটার পার্লের এটা হচ্ছে, এটা আংটি, এটা লকেট এবং হচ্ছে কানের দুল, এবং এটার সাথে হচ্ছে একটা ব্রেসলেটও আছে। এই যে এটার সাথে হচ্ছে ব্রেসলেটও হবে এবং এটা অ্যাডজাস্টেবল, যে কোনো হচ্ছে আপনি হাতে ফিক্সড করতে পারবেন, মানে যে কোনো হাতে আপনি পরতে পারবেন। এটা এভাবে করে, এই যে এভাবে করে আপনি ফিক্সড করতে পারবেন। সেটা আমি একটু ডিটেলসে দেখাই।
আচ্ছা, যারা একটু হচ্ছে আনকমন ব্রেসলেট চাচ্ছেন রিয়েল পার্লের, তারা এটা হচ্ছে নিয়ে নিতে পারেন। এটার পার্লটা কিন্তু বড়, অনেক বড়। এবং এটা আমি পরে দেখাই, যেটা পরলে আসলে এই যে পরলে এই যে আপনি চাইলে এটা যদি চান যে এভাবে ফিক্সড করে নিবেন, আমরা ফিক্সড করে দিয়ে দিব। তাহলে এটা হচ্ছে এরকম ফিক্সড থাকবে। আপনার চুড়ির মাপ দিতে হবে, আপনার হাতের চুড়ির মাপ দিলে ওটা ফিক্সড করে দেওয়া যাবে। আর এছাড়া হচ্ছে এটা এরকম, এটা এরকম থাকবে। এবং এটা অ্যাডজাস্টেবল যেহেতু এবং ফ্রি সাইজ, এই যে ফ্রি সাইজ, আপনি যে কোনো হাতেই হচ্ছে আপনি এটা পরতে পারবেন এবং এটা যে কোনো হাতেই অ্যাডজাস্ট হবে। ওকে, আর ডিটেলস জানার জন্য সেটা হচ্ছে আমাদের পেজে আপনাদেরকে নক দিতে হবে। আমাদের পেজে গেলে আপনারা একেবারে সব ডিটেলস পেয়ে যাবেন। আমাদের পেজের নামটাও সেম হচ্ছে আমাদের চ্যানেলের নামের মতোই, মানে আমাদের চ্যানেলের নাম যেটা সেটাই Elegancia BD। So আপনি এটা দিয়ে সার্চ দিলেই আপনি হচ্ছে পেয়ে যাবেন। এই হচ্ছে ব্রেসলেটটা। ওকে, এটা হচ্ছে রিয়েল পার্লের, যারা হচ্ছে রিয়েল পার্লের অষ্টধাতুর ব্রেসলেট নিতে চাচ্ছেন এটা হচ্ছে সেটা। প্রাইস ডিটেলসগুলো জানার জন্য একটু হচ্ছে আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপে নক দেবেন। ওকে, এবং হচ্ছে লাস্ট আমি আরেক এটা দেখিয়ে শেষ করব, সেটা হচ্ছে এই ব্রেসলেটটা নিয়ে অনেক অনেক কোয়েরিয়েস আসে, যেটা বড়দের দেওয়া যাবে কিনা, ছোটদের দেওয়া যাবে কিনা। সো আমাদের হাত আজকে যেটা ডেলিভারিতে যাচ্ছে এটা হচ্ছে ছোটদের জন্য, যেটা যাচ্ছে সেটা হচ্ছে ছোটদের জন্য। আর এটা যে কোনো সাইজ দেওয়া যাবে, আপনারা সাইজ বলে দিলে একেবারে ব্রেসলেট সাইজ যেটা হয় সেটাই দেওয়া যাবে। কেউ ফিক্সড চাইলে সেটা ফিক্সড দেওয়া যাবে। আর নাম এখানে নাম, তারপরে অনেকে আছে ডেট সহ নিতে চান, সো তারা হচ্ছে যে অপোজিট সাইডে হচ্ছে ডেট সহ নিতে পারবেন। আবার আরেকটা আছে সেটা হচ্ছে আপনার চোখ ইনগ্রেভ করা, সেটাও দেওয়া যাবে। অনেকে চোখ ইনগ্রেভিংটাও চান, সেটাও দেওয়া যাবে। ওকে, এটা কিন্তু গিফটের জন্য একেবারে পারফেক্ট একটা হচ্ছে।
যাকে গিফট দেন না কেন এটা খুবই খুশি হবে। তো আজকে এ পর্যন্তই। আজকে আমাদের এগুলোই ডেলিভারি যাচ্ছে, এই কারণে হচ্ছে ছোট একটি লাইভ করলাম। সো আরও আরও প্রোডাক্টের হচ্ছে অনেক পোস্ট আমাদের ইউটিউব চ্যানেলে আছে, আমরা যেগুলো পোস্ট করি সবগুলোই হচ্ছে আমরা বানিয়ে দিতে পারবো, আমাদের কারিগর আছে, আপনারা সেগুলো চেক করে আমাদেরকে নক দিলে আমরা বলে দিব। কোনো বিষয়ের কোয়ারি থাকলে সেগুলো আমরা বলে দিব। আর যারা এখনও হচ্ছে আমাদের ফরিদা আহমেদ হাই হাই, সো যারা এখনও আমাদেরকে হচ্ছে সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এরকম মাঝে মাঝে হচ্ছে লাইভে আসবো আপনাদের সাথে কথা বলতে, ঠিক আছে, আপনাদের সাথে কথা বলতে এবং আমাদের প্রোডাক্টের ডিটেলস জানাতে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।